Hey guys, welcome back to my channel, new blog. তা আবার চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। তা এখন আমি একটু গেছিলাম বেড়াতে, একটু গেছিলাম, একটু দরকারে বেরিয়েছিলাম। এখন দরকারটা সেরে বাড়ি চলে এসেছি, এসে ব্লগটা স্টার্ট করলাম। তা আমার মেয়ে রান্নাঘরে, আমি এসে দেখছি আমার মেয়ে রান্নাঘরে শাক টাক সব মেয়ের সব রান্নাঘরে গুছানো হয়ে গেছে। শাক কেটে, নোটের শাক কেটে গুছিয়ে নিয়ে রান্নাঘরে চলে গেছে। আর আমি এখন কিছুদিন রান্নাবান্না করিনি। আমাদের তিনজনেরই খুব অসুস্থ ছিলাম, কারণ ওর বাবার প্রথমে হয়েছে, তারপর হলো ছোটো মেয়ের, এখন আমার, মানে তিনজনেরই খুবই শরীর খারাপ ছিল। তাই কদিন রান্নাঘর দিকে যাইনি। বড় মেয়ে যাক, মানে ওই সব কিছু করেছে এতদিন। আজকে একটু যাবো একটু রান্নাঘরের দিকে এখন। তা দেখি ও কী কাটাকাটি করছে, একটু দেখে আসি। চলুন আপনাদের দেখাই কি রান্না করবে আজকে। মানে এখনও মানে সুস্থ হয়নি, মানে অল্প আমি একটু সুস্থ আছি, এখনও ওর দুটো, এখনও দুটো মানুষ, ছোটো মেয়ে আর বাবা এখনও সুস্থ হয়নি। ওষুধ খেয়েই যাচ্ছে, তাও কাশি কমছে না কিছুটা, আর গলা ভেঙে মনে হচ্ছে ব্যাঙের মতো ব্যাক ব্যাক করে আওয়াজ হচ্ছে, এরকম অবস্থা হয়েছে। মানে এতটাই শরীর খারাপ হচ্ছে, জ্বরের পরে যেন কাশি আর সর্দিটা যেতে চাইছে না। চলুন দেখাই আপনাদেরকে কি আমার মেয়ে কি রান্না করছে না করছে। ওইদিকে সব কাটাকাটি চলছে, জোর তোর চলছে। এই দেখুন শাক কাটছে আমার মেয়ে, হাতে করে চেপে চেপে
চেপে চেপেই কাটে, কুচি হয় না নাহলে।
এই যে শাক কাটছে, নোটের শাক এই যে বেছে নিয়েছে। গলাটা আমারও বসে বসে যাচ্ছে, মাঝে মধ্যে কথা বলতে বলতে মানে সে গলার মধ্যে ব্যাঙ ঢুকে গেছে, এরকম অবস্থা হচ্ছে। আর এখানে নোটের শাক কেটে নিয়েছে।
তুমি ডাকবা তাহলে বৃষ্টি হবে, ব্যাঙের ডাকার দরকার নেই।
আমি ডাকলে মিষ্টি হবে, ব্যাক ব্যাক করে ডাকি।
হ্যাঁ,
এই যে শাক কাটছে,
ও ব্যাক ব্যাক করে ডাকে না।
এখন শাক কাটা হচ্ছে। আর এদিকে কি রান্না হবে আজকে দেখি, কি মাছ বার করে গেছে ওখানে। করে বাবা এক হাতে করে হচ্ছে না।
ইংলিশ মাছ,
আজ ইংলিশ মাছ হবে।
বাংলা মাছ খেয়েছি, এবার ইংলিশ মাছ খাবো।
অনেকদিন রুই কাতলা সবই বাংলা হয়েছে, খাওয়া দাওয়ার পর্ব মিটেছে। অনেকদিন পরে আজকে একটু ইলিশ মাছ নিয়ে এসছে। মুখে
আমার বোন ছোটবেলায় বলতো ইংলিশ মাছ।
হ্যাঁ, যেহেতু বড় মেয়ে খুব ভালোবাসে, ছোটো মেয়েও খুব ভালোবাসে, যেহেতু মুখটা ভালো ভালো লাগছে না কোনো কিছু খেতে, তার বাবা বললো যাই একটু ইলিশ মাছ নিয়ে যাই, যদি একটু খায়, তাই নিয়ে এসছে। এই যে আজকে হবে রান্না ইলিশ মাছ আর শাক দিয়ে উচ্ছে দিয়ে মনে হয় করবে,
জ্বর বলে তাই একটু চচ্চড়ি করবো সবারই, মুখটা ছাড়বে না।
উচ্ছে আলু এসব দিয়ে।
যারা খাবে না তাদের বেশি করে খাওয়াবো।
তো আপনাদের দেখালাম মেয়ে কি রান্নাবান্না করছে। আজকে ওকে একটু ছেড়ে দেবো, যেহেতু অনেক দিন ধরেই রান্নাবান্না করছে, ওরা তো একটু কষ্ট হয় গরমের মধ্যে, আমাদের কিরম হয় তো ওর কষ্ট হয় না, তাই ওকে একটু ছেড়ে দেবো। এইবারে আমি যাবো রান্নাঘরের দিকে।
এই দেখুন সর্ষে বাটা, ইলিশ করবে বলে সর্ষে বাটা বেটে মশলাটা কষাচ্ছে। আর এর মধ্যে কাঁচা লঙ্কা আর সর্ষে বেটে মশলাটা আর কালো জিরেটা ফোড়ন দিয়েছে তেলের মধ্যে, দিয়ে সর্ষেটা আবার ভেজে নিচ্ছে। আর পরে কাঁচা লঙ্কা, কিছুটা কাঁচা লঙ্কা, এই যে দেখুন পাশে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছে, কাঁচা লঙ্কাগুলো পরে গোটা গোটা দেবে। যেহেতু এখানে অনেকটা লঙ্কা দেয়া হয়ে গেছে, কেউ আমার ছোটো মেয়ে ঝাল খেতে পারছে না বলে ওর জন্য গোটা লঙ্কাটাই দেবে, না চিড়ে দেবে না, যে যখন খাবে লঙ্কাটা ভেঙে খেতে পারবে, ওই জন্য একটু জল দিয়ে দেবে। জল দে, জল দে, জল দে।
ইলিশ মাছটা প্রায় হয়ে এসছে। দেখুন এই যে আমি তেল দিয়ে দিয়েছি, উপর থেকে কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম, কারণ আর একটু ফুটবে তো, আর একটু ফুটলে ঝোলটা যখন কমে আসবে একটু গাঢ় হবে তখনই নামিয়ে দেবো। এই যে দেখুন অনেকক্ষণ পর ঢাকনাটা খুললাম, খুলে দেখলাম যে মাছটা সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও এরকম ফুটে উঠেছে। আর এদিকে আমি যতক্ষণে মাছটা ফুটছিল ততক্ষণে আমি এদিকে পেঁয়াজ শাকের জন্য শাক চচ্চড়ি করব, তার জন্য উচ্ছে আলু আর পেঁয়াজটা কেটে নিয়েছি।
চলুন দেখি আমার মেয়ে রান্না বান্না কমপ্লিট করে স্নানে ঢুকেছে। কারণ আমার মেয়ে এই বেলাটা চান করে বলে গরম লাগে, তা চান করে রান্না করতে চায় না, তাই আমিও তাই করি। সকালবেলা একবার গা হাত পা ধুয়ে করে আবার রান্নাঘরে যাই, রান্নাঘর থেকে বেরিয়ে স্নান করে তারপরে খাই, নাহলে আর দুটো ভাত খেতে পারবো না। ওই জন্য ও আমারই মতন। তা ও এখন স্নানে গেছে, তা বললো যে তুমি আজ আর আমাকে রান্নাঘরে ঢুকতে দেয়নি, আমি স্নান টান সেরে পুজো আচরা করে তার মধ্যে হচ্ছে অনেক কদিন না জামা প্যান্ট কাচিনি, মানে এক গামলা মতন জামা কাপড় জড়ো হয়েছিল, যেহেতু সবারই শরীরটা খারাপ। তা আজ সব জামা প্যান্টগুলো এক গামলা জামা প্যান্ট সব কাচাকুচি করে এলাম। তার মধ্যেও রান্নাবান্না কমপ্লিট করে সবাইকে ওর বাবাকে খেতে দেওয়া হয়ে গেছে, চিনিকে খেতে দিয়ে দিয়েছে। আর এবার দেখি রান্নাবান্নার দিকে, এবার ছোটো মেয়েকে আমি খাওয়াতে যাবো, তাই আপনাদের দেখাতে যাচ্ছি যে রান্নাবান্না আমাদের কমপ্লিট হয়ে গেছে। এই দেখুন আমাদের রান্নাবান্না আমার মেয়ে কমপ্লিট করে রেখে দিয়ে গেছে। এটা এখানে এই দেখুন এখানেই রাখতে বলেছি আপাতত, না হলে পিঁপড়ে হচ্ছে, যেখানেই রাখে সেখানেই পিঁপড়ে হচ্ছে। এই যে এখান থেকে খেতে দিয়েছে বাবাকে শাক, এই যে শাকটা, নোটের শাকটা চচ্চড়ি করেছে উচ্ছে আলু পেঁয়াজ দিয়ে। আর এখানে চিনির মাংস একবেলা একদিন হ্যাঁ দুপুরেরটা খেয়েছে, রাত্রের জন্য মতন রেখে দিয়েছে অল্প একটু। ডেলিটা ডেলি ফুটিয়ে দিলে গন্ধ, নাহলে খেতে চায় না ও। একদিন যদি বেশি করে দুটো ফুটিয়ে আগে ফুটিয়ে রাখতাম, এখন আর ফুটিয়ে রাখি না ওই কারণে, তাহলে খায় না ও। আর এখানে হচ্ছে এই যে ইলিশ মাছ, এই যে ইলিশ মাছ, আর এটা আমার জন্য ভেঙে গেছে, আমারই ইয়েতে তুলতে গিয়ে ভেঙে গেছে এই সাইডটা। এই যে ইলিশ মাছের সর্ষে বাটা করেছে, দেখুন এমন করে হাতা ঢুকিয়েছি, তুলতে গিয়ে ইলিশ মাছটা ভেঙেই গেল। মেয়ে বকা দেবে বলে, হ্যাঁ মাছটা ভেঙে ফেললাম, ওইটাই বড় ছিল বেশ অনেকটা। এই যে সর্ষে বাটা করেছে, আর এই নিচে আছে গামলায় ভাত। আর চলুন তাহলে ছোটো মেয়েকে খাওয়াই, খাইয়ে দিয়েছে তারপর আমরা খাবো।
কি গো ব্যাপার কি? আরে আমাকে ছাড়া এত তাড়াতাড়ি বসে গেলে?
কি
আমি বললাম যে রান্নাবান্না করে আমি আসছি, দাঁড়াও স্নানটা সেরে, তুমি কি তস হইতে পারলে না?
না না, আজকে আমি ইলিশ মাছ দেখেছি না, দেখে না লোভ সামলাতে পারিনি, তাড়াতাড়ি করে খেতে বসে পড়েছি। তুই কখন আসবি না আসবি অপেক্ষা করে লাভ আছে, যাই তাড়াতাড়ি একটু খাই, খিদেও পেয়ে গেছে।
তা তো সে পুরো থালাটা নিয়ে বসেছো নাকি ইলিশ মাছের?
হ্যাঁ সবই খাবো।
যা সব খেয়ে নেবা? তা আমার জন্য একটু রেখো নাকি রাখবা না?
না তোমার জন্য রাখবো, ওই কাটা চোপড়াগুলো রাখবো, ওই যে মাথা আছে, লেজা আছে।
সেই ইলিশ মাছ খেতে যে ভালোবাসে যার জন্য আনা সে খেয়েছে তো বনু?
হ্যাঁ বনু খেয়েছে, বনুকে খেয়েছে, বনুকে খাইয়ে তারপর তো খেতে আসলাম। বনুকে খাইয়ে দিলাম, খেতে ভালো লেগেছে, বললো খুব ভালো হয়েছে মা।
দেখে তো আমি রান্না করেছি বলে কথা, বলো না হবে না হলে হয় বলো।
হুম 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 অবশ্যই।
আর এটা কি করেছিলাম জানো? ভুলে ও কি শাক, হ্যাঁ নোটের শাক চচ্চড়ি করেছিলাম।
নোটের শাক চচ্চড়ি, নোটের শাক উচ্ছে দিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে চচ্চড়ি, দারুণ লাগে, আপনারা করে খেয়ে দেখবেন, দারুণ লাগে খেতে।
এবারে দুটো কাঁঠাল বীজ দিলে আরও বেশি ভালো লাগে, কিন্তু কাঁঠাল বীজটা যখন যেহেতু বাড়িতে নেই তাই দিতে পারিনি, কিন্তু কাঁঠাল বীজ থাকলে আমরা কাঁঠাল বীজটা দিয়েও খাই, দারুণ লাগে খেতে।